এদিকে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব রোধ করা না গেলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে জিডিপির দুই শতাংশ হারাবে বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনের প্রভাব এখন কৃষি, খাদ্য, পানি, অবকাঠামো সহ সকল খাতেই পড়ছে। একথা বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। দুপুরে B B C Media Action Global Centre on অ্যাডাপ্টেশনের আয়োজনে স্থানীয় নেতৃত্বে অভিযোজন বিষয়ক এক প্রকল্পের অভিজ্ঞতা বিনিময় অনুষ্ঠানে একথা বলেন তিনি। সাবের হোসেন চৌধুরী আরও বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব কতটা ভয়াবহ তা উপলব্ধি করার সময় এসেছে। এ সংক্রান্ত খবর গুরুত্বের সাথে প্রচার করতে গণমাধ্যমের প্রতি আহ্বানও জানান তিনি। অনুষ্ঠানে ব্রিটিশ হাই কমিশনের জলবায়ু টিমের লিডার অ্যালেক্স হার্ভেই বলেন, জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর দিক বেড়েই চলেছে, তবে এর সাথে অভিযোজনের কিছু বিপদও আছে।
জলবায়ু পরিবর্তনের লেন্স দিয়ে আমরা যদি বাংলাদেশের জাতীয় নিরাপত্তার বিষয়টা বিবেচনা করি, আমাদের অর্থনীতিকে শুরু করে সব কিছু, তাইলে হয়তো আমরা যে মানে গুরুত্বটা চাচ্ছি, কারণ এটা ফ্রেমটা আমরা কিভাবে করব, এটা জাস্ট আ পাবলিক ইন্টারেস্ট। এটা কি শুধুমাত্র মানে যারা উপকূলীয় অঞ্চলে আছে তাদের সমস্যা? আমি যেটা বলছি সারা বিশ্বের সমস্যা।